সাংবাদিক হেনস্থা, থাপ্পড়ের ঘটনায় প্রতিবাদে মৌন মিছিল আলিপুরদুয়ারে, পথে নামলেন সাংবাদিকরা। আলিপুরদুয়ারে কর্তব্যরত অবস্থায় এক সাংবাদিককে মহিলা পুলিশ আধিকারিক কর্তৃক প্রকাশ্য মারধর এবং হেনস্থার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিভিন্ন মহল এই ঘটনার নিন্দা জানিয়েছেন। উল্লেখ্য, গত 22শে অক্টোবর আলিপুরদুয়ার জংশনে কালী পুজোর অনুষ্ঠান চলাকালীন একটি গন্ডগোলের ভিডিও করতে যান সাংবাদিক অরিন্দম সেন। সেই সময় মহিলা পুলিশ আধিকারিক কৃষ্ণা বর্মন তার মোবাইল ছিনিয়ে নেন। সাংবাদিক পরিচয় দিয়ে কার্ড দেখালে কলার ধরে চড় মারেন। ঘটনায় ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই সাংবাদিক। ঘটনার প্রতিবাদে রবিবার শহরের বিভিন্ন প্রান্তের সাংবাদিকেরা একত্রিত হয়ে মৌন মিছিলের আয়োজন করেন। তাদের দাবি, এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক এবং অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক। মিছিলটি সকাল 11টা নাগাদ আলিপুরদুয়ারের শহরের পার্ক রোডের নবনির্মিত প্রেস ক্লাবের ভবন থেকে বক্সা ফিডার রোড ধরে শহর পরিক্রমা করার পর এসে শেষ হয় পার্ক রোড সংলগ্ন নবনির্মিত প্রেস ক্লাব ভবনের সামনে। প্রায় 50 জন সাংবাদিক, চিত্র সাংবাদিক এবং সংবাদকর্মী এই প্রতিবাদ মিছিলে অংশ নেন। প্রত্যেকেই মুখে কালো কাপড় বেঁধে হাতে প্ল্যাকার্ড নিয়ে নীরবতা বজায় রেখে এগিয়ে যান। তাদের প্ল্যাকার্ডে লেখা ছিল, সাংবাদিকদের উপর হামলা মানে গণতন্ত্রের উপর আঘাত, দোষীর শাস্তি চাই এবং সাংবাদিক নিরাপত্তা চাই।
আসলে আলিপুরদুয়ার জংশনে যে ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব করছি। তার কারণ এই অনেক কয়েকদিন কেটে গেল, এখনো পুলিশ ওই দোষী পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। স্বাভাবিকভাবেই আজ আমরা মৌন মিছিল করছি। আমরা এই ঘটনার বিষয়টি নিয়ে এখনো জেলার পুলিশ সুপারকে জানাবো, অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। কেননা তা না হলে আগামী সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, সাধারণ যে সাংবাদিকরা কাজ করবেন তাদের উপরে আবার আক্রমণ হবে। এটা এই নিন্দাজনক ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এবং সাংবাদিকরা সুস্থভাবে কাজ করতে পারে তার জন্য পুলিশ প্রশাসনের কাছে আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি যাতে ওই দোষী মহিলা পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
দেখুন, এটা আমাদের কাছে যেমন লজ্জার, আমার মনে হচ্ছে যে জেলা প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, জেলা প্রশাসনের কাছে, রাজ্য প্রশাসনের কাছেও কিন্তু এটা একটা লজ্জার। আজকে কর্মরত সাংবাদিকরা, যাদের কাজ সংবাদ সংগ্রহ করা, তাদেরকে আজকে কালো ব্যাচ করে আমাদের আলিপুরদুয়ার শহরের রাজপথে মৌন মিছিল করতে হলো, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো। আমাদের সাংবাদিক বন্ধু তিনি আক্রান্ত হলেন সংবাদ সংগ্রহ করতে গিয়ে। এটা তো আমাদের নৈতিক কাজের মধ্যে পড়ে। এ দায়িত্ব প্রশাসনের, যে প্রশাসন একজন কর্মরত পুলিশ আধিকারিক তাকে হেনস্থা করলো মানসিকভাবে, শারীরিকভাবে, তার পরিবারকে হেনস্থা করলো মানসিক এবং শারীরিকভাবে, তারপরেও প্রশাসন নিশ্চুপ। আজকে পর্যন্ত জেলা প্রশাসনের, পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা বার্তা আমাদের কাছে দেওয়া হয়নি যে এই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। তাকে কেন আড়াল করা হচ্ছে? কিসের জন্য আড়াল করা হচ্ছে? তিনি একজন কর্মরত সাংবাদিককে হেনস্থা করছে। এ লজ্জা কি আমাদের? এ লজ্জা গোটা পশ্চিমবঙ্গের প্রশাসনের, যে আমাদের কর্মরত সাংবাদিকদের হেনস্থা করে আজকে আমরা কালো ব্যাজ পরে রাজপথে নামতে হচ্ছে। এবং প্রশাসনের কাছে আমরা আশাবাদী যে নিশ্চয়ই প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে। যদি আগামীতে সেরকম ব্যবস্থা না নয়, আমরা ধাপে ধাপে আলোচনার মধ্য দিয়ে একের পর এক আন্দোলন সামিল হব। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এখান থেকে আলিপুরদুয়ার জেলা প্রেস ক্লাবের তরফ থেকে আমরা মুখ্যমন্ত্রীকে ফ্যাক্স বার্তা পাঠাবো, আমরা রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে ফ্যাক্স বার্তা পাঠাবো। আমরা এর পরবর্তীতেও যদি কোনো কাজ না হয়, পরবর্তীতে যা যা করণীয়, কেন আমাদেরকে রাস্তায় নেমে কাজ করতে হয়। আমরা আজকে পুলিশ প্রশাসনের কাছ থেকে যদি আমরা এই ধরনের আঘাতপ্রাপ্ত হই, তাহলে আগামী দিনে সামনে নির্বাচন, যদি রাজনৈতিক দলগুলোর কাছে যদি আমরা এই আঘাতপ্রাপ্ত হই, আমরা কার কাছে যাব? আমরা কার কাছে যাব? প্রশাসনের কাছে তো যাব। সেই প্রশাসন নিজে আক্রান্ত করে আজ নিশ্চুপ হয়ে বসে রয়েছে, কোনো পদক্ষেপ করছে না। এটা লজ্জা, শুধু কি আমাদের লজ্জা, গোটা পশ্চিমবঙ্গের লজ্জা।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।